আসসালামু আলাইকুম, আমি কাকলি আক্তার বলছি। আমি আসলে আমার মানে আমি যে যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে আমার আব্বার সম্পত্তি থেকে আমরা বঞ্চিত। বোনটা আমরা আসলে বঞ্চিত, আমরা তার সম্পত্তি আমাদের ভাই বেগ ইমদাদুল হক বাচ্চু আসলে আমাদের বুঝাই দিচ্ছে না। এই ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছিলাম আর কি, সেজন্য আসলে আমার কথাটা বলা। এজন্যে তারা চায় না যে আমি বলছি আমার বাইরে বেগ ইমদাদুল হক বাচ্চুরে আমি বলেছি সম্পত্তির বিষয় নিয়ে, সে বলে যেরকম না কোনো বসাবসি হব না, বোনদের নিয়ে বসতেও চায় না, সম্পত্তিটা দিতেও চায় না, এইভাবে তো বলতেছে তারা। কিন্তু সে আসলে আমাদের চায় না যে আমাকে বুঝাই দেবে বা কিছু, সেটা তার ভিতরে কোনো ইয়ে নাই। এই কারণে আসলে আমার এটা তা এটা আর কি বলবো আর কি। হ্যাঁ হয়েছে, আমরা অনেক জায়গায় গেছি, বাগেরহাটে অনেক বড় ইসের কাছে গেছিলাম, বাদশা মিয়ার কাছে গেছিলাম সেই সময়। তারপরে আপনার এই আবু বড় মিয়া, আরও অনেক, আবু বড় মিয়া না, ওই যে কি সব হাবিখা হাবিখা হাবিখার কাছে গেছিলাম, তারপরে ফিরোজ ভাইয়ের কাছে, তার কাছেও গেছিলাম। আমরা অনেক জায়গায় গেছি, কিন্তু তাদেরকে বলেছি, তারপরেও মানে কোনো ইয়ে পাইনি আমরা। মতিন সিয়ামের কাছেও গেছি। আমাদের দুই পক্ষ, প্রথম পক্ষ আর দ্বিতীয় পক্ষে টোটাল মিলে বারো ভাই বোন, তার ভিতর ভাই হচ্ছে চারজন, বোন হচ্ছে আটজন আমরা, বুঝছেন।
কে কে তার সাথে কে কে আছে, আপনার সাথে কে কে আছে?
আমার সাথে আমার বোনরা রইছে, আমাদের যে দ্বিতীয় পক্ষে তারা ছয় বোন এক ভাই, এরা আমরা বঞ্চিত এই সম্পত্তি থেকে পাচ্ছি না, বুঝছেন। ও আবার এখানে জমি যেটা আছে সেটা তো
মানে একটা অ্যামাউন্ট বলেন, মানে অ্যামাউন্ট কত টাকা সম্পত্তি?
এটা তো সাত সাত বিঘে জমি, বুঝছেন। সাত বিঘে জমির থেকে অর্ধেক তো ওরা পাবে আর অর্ধেক আমরা পাবো, এরকম।
হুম।
হ্যাঁ, সেটা অর্ধেক সম্পত্তি হিসেবে ধরেন তিন বিঘা,
তিন বিঘা আপনার কয়জন পাবেন?
তিন বিঘা সাড়ে তিন বিঘার মতো হবে আর কি। এটা এটা আমরা পাবো হচ্ছে ছয় বোন এক ভাই।
তা আপনাদের মোটেও দেয়নি।
না, আমাদের মোটেও দেয় নাই। এইটা নিয়েই তো আর কি করতে আসছি এখানে, বুঝছেন।
তারা কি বলে? চাইলে বললে, চাইলে কি বলে?
চাইলে বলে এ বা এ আমার ভিতরে কোনো জায়গা নেই, অন্য জায়গায় দেখো। আমার তাই বলতেছে, কোনো বসাবসি করতে পারবো না, আমার ভিতরে কোনো জায়গা নেই, অন্য জায়গায় দেখো।
এই সাত বিঘে জমি কার কার খায় কে?
ওই এমদাদুল হক বাচ্চুর ভিতরেই আছে, সেই খাচ্ছে।
একাই?
হ্যাঁ, একাই খাচ্ছে।
আপনাদের কোনো ভাগ দেয় না? আপনারা আপনারা গেলে কি বলে?
না, আমি বলিছি তারা গেলে বলে যে পাবেলের কথা বলে, তার ভাইপো লেফটেন্যান্ট কর্নেল সাব্বির আহমেদ পাবেল আছে, পাবেল আসুক, আসলে আনে, তারপরে তোমাকে ডাক পানি বসাবসির জন্য সেই সময় আসে আনে। এরকম কয়েকবার আমার ভাইয়ের কাছে গেছি, আমারে বলে এই কথা। তা আমি আবার শুনে চলে আসছি খুলনায়, আমার বাসা তো খুলনাতে, আমি চলে আসছি। আসার পরে পরে আবার আমি বলছি যে ভাইজান তা কি পাবেল আসছে? তা বলিছে কি আসলে আর বলবারই, এখনও আসে নাই, কিন্তু পাবেল আসে বাড়ি থেকে ঘুরে চলে যায় ওইখান থেকে, কিন্তু আমারে কিছু বলে না।
আপনি কি চান?
আমি চাই আমার বাপের সম্পত্তি আমরা যাতে বুঝে পাই, এটা আমরা চাই।